কোরিয়াতে এরকম বড় বড় প্যাকেট পাওয়া যায় বিস্কুটের। এই বিস্কুটগুলো কে কেনে? ও মা, পাটায় ভর্তা।
কি বিশ্বাস করেন আমার পড়া নেই সিম ভর্তার ভিতরে।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কল্পনা southkorea থেকে।
কত কিছু কিনলাম দেখেন, মানে ঘরের এখনো তো কেনা শেষ হয় নাই। এগুলো হচ্ছে গায়ের বডি শ্যাম্পু, মানে গায়ের বডি শ্যাম্পু, কথা শুনেন, বডি শ্যাম্পু, হেয়ার শ্যাম্পু, মানে প্রত্যেকটা আছে। তারপরে রিন্স, হেয়ার কন্ডিশনার, থালা বাসন ধোয়ার ডিশ ওয়াশ, কাপড় চাপড় ধোয়ার যে এইগুলা, সাবানগুলা। আর এখান থেকে আমি এই একটা খালি ছিঁড়া নিছি, এটা সাবান ছিল। এই আরও আছে বুঝছেন, এইটার ভিতরেরটা একটু দেখানো দরকার। আমার হেয়ার অয়েল আছে, মানে প্রত্যেকটা এক একটা এক এক আছে। এইটা একটা ছিঁড়ি,
এই প্যাকেটটার ভিতর যা আছে সেটা আপনাদের দেখালে উপকার হতে পারে।
কিন্তু এই জিনিসটা আপনাদের অনেক উপকার আসবে বুঝছেন। এটা বাই করে অনেক ভার, দেখতে এরকম। এই যে এখন বর্ষাকাল, এই যে বর্ষাকালে দেখবেন কাপড় চাপড় একটু ড্যাম ড্যাম গন্ধ হয় বা সমস্যা হয়, এইগুলো যদি আপনারা কেনেন,
নাম এখানে লিখে দিচ্ছি, এই যে বলে দিচ্ছি দেখেন, বুল মগনন হামা। এই যে হামাটা দেখাচ্ছে, এই যে হিপ্পো, হুম হিপ্পোপটেমাস না কি যেন কয় না, মানে সোজা কথা হচ্ছে আপনার কাপড় চাপড়ের ভিতরে যে একটা পানি পানি ভাব থাকে বা একটু শ্যাদলা শ্যাদলা ভাব থাকে, এইগুলো যদি আপনি কেনেন, কোরিয়াতে যারা আছেন এইরকম নব্বই দিন এটা ভালো থাকবে। দেখেন এই যে এরকম এই আছে, খুব সস্তায় কিন্তু এগুলো। এইরকম নাম দেখে কিনবেন। এই যে দেখেন এইভাবে আপনি এইরকমভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন এইখানে আছে সমস্ত কিছু ছবিগুলো। আপনি আপনার আলমারির ভেতরে বা আপনি যেখানে কাপড় চাপড় রাখেন, এই এর একটা বক্স নেবেন, এই এর একটা এরকম ছিঁড়বেন, এই যে এর ভেতরে এইরকম শব্দ বুঝছেন, এইটা ছিঁড়বেন, ছিঁড়ে মানে একটা প্যাকেটে যে নেবেন, এই যে শব্দ হয় দেখেন, আমি ঠিকমতো বাংলাও জানি না বুঝছেন। তারপরে এই যে ইটা, তারপরে এই যে ঢাকনাটা খুলবেন, ঢাকনাটা খুলে এই যে পলিথিনটা, উপরে পলিথিনটা এরকম করে ছিঁড়ে দেখেন, ছিঁড়লেই হয়ে যাবে, ছিঁড়ে।
এই যে দেখেন এইখানে না লেখা আছে সমস্ত কিছু যে কিভাবে করবেন। এই যে দেখেন, এই যে এই পলিথিনটা এইভাবে ছিঁড়বেন, ছিঁড়ছেন দেখছেন এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে এই যে, তারপরে এই যে এইরকম দেখাচ্ছে, এই যে ছিঁড়ছে পরে এই যে ছেঁড়ার পরে তিন নম্বরে এই যে আবার ঢাকনাটা
লাগাই দেন। এইবার আপনি আপনার কাপড় চাপড়ের ভেতরে যেখানে আছে, আপনার আলমারির ভিতরে হোক বাস্কের মধ্যে, আপনি ঠিক এইভাবে রাখবেন, এইভাবে না, এইভাবে রাখবেন। এইভাবে রেখে দিলে পরে এইটার ভিতরে পানি তৈরি হবে, তারপর আপনি ফেলাই দেবেন, নব্বই দিন রাখতে পারবেন। কাপড় চাপড়ে গন্ধ হবে না, ড্যাম পড়বে না। এইগুলো কিন্তু খুব ভালো, এইগুলো একটা কিনতে পারেন আপনারা। এই যে পচার ই রয়েছে, পায়ের মোজা টোজা রয়েছে, এইখানে রেখে দিলাম। তারপরে ধরেন এই যে আমার যে কাপড় চোপড় আছে তার ভিতরে এই যে রাখলাম, রেখে ডয়ার আটকে দিব। এই যে সেম আপনাদের দুলাভাইয়ের যে পায়ের মোজা পেন্টি মেন্টি আছে তার ভিতরে এইভাবে রাইখে দেবেন, একটু সোজা করে, মানে যেন পয়রা না যায়, এইভাবে রাইখে দেবেন, বাস। তারপরে ডয়ার আটকে দিবেন। আপনাদের দুলাভাই কুপাং অ্যাপ থেকে কিনেছে, আপনারা অন্যান্য অনলাইনেও দেখতে পারেন। আমরা অনেক সস্তাতে কিনেছি। এই যে যে ভেতরে যে আটটা ইয়ে আছে, যে কোনো যখনই একটা প্যাকেটই খুলবেন না কেন, মানে প্লাস্টিকের একটা খাপ খুললে পরে ওইটা নব্বই দিন যাবে। কুপাং থেকে কিনলে যেদিন কিনবেন তার পরের দিনই ডেলিভারি পাবেন। কোরিয়ান ওনে পড়েছিল মানছন ফালবেক ইশিবন, যেটা বাংলাদেশি টাকাতে এক হাজার আট টাকা তেপ্পান্ন পয়সা আসে।
হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। ঘরে একটা রসুনও নাই, গতকালকে রসুন ছিল না, আমি রসুন ছাড়া রান্না করছি, ঘরে রসুন নাই, গতকালকেও ছিল না, গতকালকে রসুন ছাড়া রান্না করছি। আপনাদের দুলাভাই স্যুপ খাওয়ার সময় বলতেছিল কোরিয়ান স্যুপ, রসুন দেও নাই, তাই আমি বলছিলাম না রসুন নাই। তো আজকে খাবার টাবার বের করছি, রান্না করবো কি কি, দেখি কি রসুন তো নাই, মনে পড়ছে। এখন দৌড়াইতেছি রসুন আনতে যাব। এই সামনেই মাঠ আছে একটা,
চড়ুই পাখি আমাদের দেশের, ওই যে
রসুন আছে এইখানে, কিন্তু দুইশো গ্রাম রসুনের দাম পড়ে এরকম দুই হাজার দুইশো আশি ওন।
কোরিয়ার এক হাজার ওনে বাংলাদেশে চুরাশি পঁচাশি টাকার মতো আসে।
তো আমি এইখান থেকে এই যে বড় একটা প্যাকেট আছে এইটা নেওয়ার চেষ্টা করব। দাম পড়বে এটা এক কেজির সাত হাজার চারশো আশি ওন, ছিলছন সাবেক ফাইশি ওন।
এই রসুনগুলো ভালোভাবে দেখলে বোঝা যায় যে নষ্ট হয়ে গেছে, দেখেন নষ্ট হয়ে গেছে, আমি নিব না। তাই তো বলি এটা ডিসকাউন্টে এখন দিচ্ছে, বুঝছেন, ভিতরে নষ্ট হয়ে গেছে তো এই দামে আর দিচ্ছে না। উপরে আবার একটা মার্কিংয়ের দাম লিখে রাখছে, ভিতরে রসুন নষ্ট তো।
উপায় নাই, আমি এই আর একটা নেওয়া যায় ছোটটা।
মরিচ আছে, মরিচ নিব একটা। এই যে তিনটা লেবু ছাচ্ছন ফালবেগান চার হাজার আটশো। দেখেন কি দাম, তাই না? প্রচুর দাম। দেখেন তিনটা লাইম, তা কত দাম, আমি এবার লেবু বলতেছিলাম। এই হচ্ছে অনেক অনেক ঝাল, এই বুঝছেন প্রচুর ঝাল।
এইটা নেব 천구백팔십 원, এক হাজার নয়শো আশি ওন। মিল্ক গুলা অনেক বেশি দাম হয়, আমি একটা কম দামেরটা নিয়ে যাই। এইটা দুইটা আছে এখানে, নয়শো এম এল করে আছে দুইটা, দাম পড়ে সাতশো ইবেক কুশিবন, চার হাজার দুইশো নব্বই ওন। এখানে তারিখও দেওয়া আছে কত কবে এক্সপায়ার ডেট, সতেরো তারিখ এই মাসের। আমি এই দুইটা নেই। এইখানে অনেক ধরনের মাছ আছে, কাঁকড়া আছে, মাছ আছে, অক্টোপাস আছে, স্কুইড, ক্যাটল ফিশ, এই যে চান্দা, রূপচান্দা মাছ, ও এই শাপলা পাতা মাছ আমার একদিন এখান থেকে নিয়ে খাইতে হইব, রান্না করে খাবো শাপলা পাতা মাছ। শামুকও আছে নিচে অনেক। এই পাশে আছে দেখেন, এর চোখ কিন্তু দুইটাই একই সাইজের, এই মাছগুলোর চোখ। এখানে বড় একটা মাছ আছে, আমার অনেক পছন্দ এই মাছটা, অনেক পছন্দ, অনেক টেস্ট এই মাছটা। এইগুলো হচ্ছে খালচি, ওটা শামুক, এইগুলো হচ্ছে মঙ্গে মঙ্গে। এইখানে আছে অনেক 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 আইসক্রিম। আইসক্রিম আমার এই আইসক্রিমটা ভালো লাগে, এইটা নেবো, এক্সিডেন্ট খুব মজার। এখানে অনেক ধরনের টুনা আছে, টুনা can, অনেক ধরনের টুনা can আছে। আর এই যে এইটা আপনারা এইখান থেকে এরকম কিনতে পারবেন, দাম পড়ে মিয়ক, এই যে মিয়কের এইটা ইছান বেকফাইল শিবন, কোরিয়ার যে মিয়ক আছে সেটা রান্না করার জন্য, দেখেন খুব যে রান্না করার জন্য। এখান থেকে এইরকম যদি কিমচি থাকে এইটা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। ঘরে যদি কিমচি থাকে কিমচি দিয়া এই টুনা দিয়া আপনি স্যুপ করতে পারবেন। সেম টুনা কিমচির দেখেন কত বড় বড় ক্যান, আমি এই যে দুইটা ছোট ছোট নিয়েছি, এত বড়। এখানে মাছও আছে, ক্যান মাছ আছে। এরকম এন্নাল গোয়াজা, কোরিয়ার যে এন্নাল অনেক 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 বছর আগের যে বিস্কুট বা এই ধরনের এইখানে আছে দেখেন। কার লাগবে এরকম বড় বড়? এইটা কিন্তু খুব মজা লাগে, এটা এটা আমি খাইছি, ছোট ছোট প্যাকেট পাওয়া যায় এগুলোর। কোকোনাট, নারকেলের বিস্কুট খুব মজার দেখা যাচ্ছে, আমি একটি নেব। ইচ্ছান বেক কুশিবন, এই যে একটা আরও আছে, এগুলো খাইছি, অনেক খাইছি, এগুলো খাইছি। আমি চকলেট পছন্দ করি না, এই চকলেট পছন্দ করি না, কিন্তু এইটা না কেমন যেন নারকেলের তো অথেন্টিক রেসিপি নেই এইটা। এইখানে আরও আরও বিস্কুট আছে, গতকালকে পচা এই যে এই বিস্কুট, এই ছোট্ট একটা প্যাকেট ওর বন্ধু দিছে বুঝছেন, সেইটা কেন আমি ওর বাবা ভাইঙ্গা খাইছে আপনাদের দুলাভাই, ওরে মানে একবারে কান্নাকাটির অবস্থা হয়ে গেছে। ওর বন্ধু দিছে ওরে খাওয়ার লেগে, কেন আমরা ছিলাম, ও প্রথমে ছিঁড়বে। তা এইটা আমি বলছি কিনে দেবো না। এখানে ছোট ছোট প্যাকেটও পাওয়া যায়, এই যে প্যাকেট, এর থেকেও ছোট প্যাকেট এখানে আছে, থিকিম ঘনপাং। এর স্বাদ কিন্তু অত্যন্ত মজার, অনেক মজা লাগে খাইতে। অনেক অনেক আগের বিস্কুটগুলো এইগুলা বুঝছেন, অনেক আগের। এই যে এইগুলান এইগুলান, ওই যে আমাদের দেশে গ্লুকোজ বিস্কুট আছে না, সেই রকম। আর এটা হচ্ছে গিয়া সোরা, শামুকের মতো দেখতে, দেখেন মিষ্টি মিষ্টি স্বাদের, আমার অনেক পছন্দের। আর এই হচ্ছে গজা, কোরিয়ান গজা। এইটা কিনা কতবার খাইছি, bangladesh এর গজার একটু টেস্ট পাবো, কিন্তু না, টেস্ট আলাদা। এই যে এইটা হামজি, ওর এটার ছোট একটা প্যাকেট দরকার, কিন্তু এখানে অনেক বড়, কি করব, এত বড় প্যাকেট আমার লাগবে না। এইটা খাইতে খুব মজা লাগে, আমাদের দেশে মোয়া আছে না, মোয়ার মতো টেস্ট এইটা। খুব একুশি বন, এই যে এগোধা খুব একুশি বন, খুব মজা। তারপরে এইটাও অনেক মজা লাগে, একটু ওই যে কাঠ আছে না, দারুচিনির গন্ধ আসে, দারুচিনি এলাচ লবঙ্গর গন্ধ আসে, খুব মজা লাগে এই বিস্কুটগুলো। এইটা এইটা এই লাইন থেকে মানে প্রচুর খাইছি। এগুলো একটু শক্ত জাতের হয়, আমার দাঁত তো এখন ব্যথা, এখন আর কিনি না। কুমড়ার চা, ঠিক আছে, এটা দানহবাগ মাছা, এটা হচ্ছে কুমড়ার চার চা, আমরা যে চা খাই সেটাই কুমড়া দিয়ে তৈরি করা, অত্যন্ত মজার। আর এই যে যতগুলা বাদাম আর অন্য অন্য কিছু দেখতেছেন, এটা সেই চা, এইটাও অনেক মজার। যদি গলা ব্যথা হয়, এই যে দেখছেন চাং হুয়া ছা, তারপরে হচ্ছে গিয়ে সেংঘাং ছা, থেচু ছা, আপনারা এইগুলো কিনবেন। এই যে দারুচিনি, দারুচিনি দেয়া, এলাচ টেলাচ অনেক কিছু দেয়, এই যে বড়ই দেওয়া, এইটা চা। তারপরে এই যে আদার চা, আর এই হচ্ছে একেবারে বড়ইয়ের চা। এইগুলো যদি আপনারা কেনেন, এই এই যে তিনটা, এই তিনটা যদি আপনারা গলা ব্যথা কাশি যদি হয় কেনেন, অনেক ভালো ফল পাবেন, একেবারে ভালোই যাবে, খুব মজার এগুলা। এখানে আছে ভেজিমেল এই, ভেজিমেল বি, এই দুইটার ভেতরে এইটা সবচেয়ে বেশি মজা লাগে, আপনাদের দুলাভাই এইটা অনেক বেশি পছন্দ করে। এইটার কালার হচ্ছে হোয়াইট, ভিতরে ছোট ছোট প্যাকেট আছে, চব্বিশটা প্যাকেট করে থাকে, ছোট ছোট এরকম প্যাকেট। আর এইগুলো হচ্ছে কালো, একই জিনিস, এটা হচ্ছে হোয়াইট কালারের আর এটার ভিতরে হচ্ছে কালো রঙের পাবেন। এটা হচ্ছে কমন খোঙের, সম্পূর্ণভাবে বিনের ভেতরে যে সিমের যে বিচি দেয়া, বিচি দিয়ে তৈরি করা। প্রচুর মজা, প্রচুর মজা, এগুলা বাচ্চারা অনেক পছন্দ করে। একটু আগে দেখাচ্ছিলাম না বড় বড় প্যাকেট, I দেখেন এই ওই প্যাকেটগুলো এইখানে পাশেই ছোট করে পাওয়া যায় এটুকু। আমি এইরকম কিনতাম, কিন্তু এখন আর কিনি না। এটা কিন্তু বেশ মজা লাগে, কোনো একটা সিনেমা দেখতে দেখতে, টেলিভিশনে ড্রামা দেখতে দেখতে খাওয়া হয়ে যায়। ছোট ছোট প্যাকেট থাকে ভেতরে, এই যে দেখেন এইরকম, এখানে তিনটে প্যাকেট আছে এরকম ছোট ছোট প্যাকেট। এটা হচ্ছে কালো রঙের আর এই হচ্ছে সাদা রঙেরগুলো। ভেজিমেল বি আপনাদের দুলাভের অত্যন্ত পছন্দ। এখানে লেখা আছে ডেট, এক্সপায়ার ডেট লেখা আছে এরকম। ফ্রিজে রাখবেন, খাওয়ার আগে ঝাঁকাই খাবেন। ছামছাম ছাম বেগন দাম। এখানে অনেক রকমের পাবেন। আমি মোটামুটি অনেক কিছু কিনছি। যে আইসক্রিম গললে গেছে মনে হয় এতক্ষণে। কিনলাম দেখেন এত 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 কিনলাম। এই যে ব্যাগের ভেতরে নিছি, এখন কান্দে নিয়ে চলে যাব। অনেক ভার আইসক্রিম তো এতক্ষণে গলে গেছে। আমি কতক্ষণ ওইটা আইসক্রিম রেখে তারপর বিস্কুট দেখতেছিলাম, অনেকক্ষণ কথা বলতেছিলাম, আমার আর মনে নাই।
এইটুক বাজারে বাংলাদেশি টাকাতে দু হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ।
অনেকেই একটা কমেন্ট করেন যে হাজব্যান্ডকে কেন ওপ্পা ডাকেন, বড় ভাইকে তো ওপ্পা ডাকা হয়, কোরিয়ান নিয়ম অনুসারে বড় ভাই হচ্ছে ওপ্পা, কেন হাজব্যান্ডকে ওপ্পা ডাকেন? হ্যাঁ অবশ্যই হ্যাঁ, বড় ভাইকে ওপ্পা ডাকা হয় ফ্যামিলির ভেতরে, কিন্তু যখন বড় ভাইকে আমরা ডাকি ওপ্পা করে বলে তখন ওই সাউন্ডটা ঠিক অন্যরকম হয়, একটু রেগে রেগে একটু হিরো মানে অন্যরকম রাগা বা একটা অন্যরকম ফিলিংস। ওপ্পা এই বাজারে যা, ওপ্পা এই মা তোরে যাইতে বলছে না, ওপা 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 আমার এই জিনিসটা আইনা দে, ওপা এই তুই যাবি না, আমাকে আইনা দিবি না। আমরা এইভাবে কথা বলি বড় ভাইয়ের সাথে। আর বড় ভাইয়ের সাথে না খুব ই করে মিষ্টি মিষ্টি করে কথা বলে না, ঠিক এইভাবে বলে ওপা ওপা তো খা, মানে মানে বা ভাই তুই যা, ভাই তুই যা, এইরকম। আর যখন ওপা ডাকি আমার হাজব্যান্ডকে তখন কিন্তু খুব সুন্দর করে ডাকে। কোরিয়াতে যারা লাভার আছে, মেয়েরা আছে, মেয়েরা যাদের লাভার আছে ছেলেদেরকে ওপ্পা ডাকে, অনেক ওয়াইফ হাজব্যান্ডকে ওপ্পা ডাকে, আবার ছাগিয়া, ইয়বো, ছাগি এইভাবে অনেক নামে ডাকা হয়। তো আমি আমার ওপ্পাকে বা আমার হাজব্যান্ডকে বা অন্যরা এরকম ডাকে, ওপ্পা ওপা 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 না আইসক্রিম মগো শিপতা, মানে আমার আইসক্রিম খাইতে ইচ্ছা করতেছে ওপা, ওই ডার্লিং হানি এরকম। ওপা উড়ি অনল ফাদা খাজা, ওপ্পা চলো আজকে আমরা সমুদ্রে বেড়াই আসি। ওই যে ওই যে ওপ্পা দেখেন তাকায় আছে, আমি কাজ করতেছি আর আপনাদের দুলাভাই তাকায় রয়েছে, আমার অনেক কষ্ট হইতেছে সেরকম চিন্তা করতেছে। কোরিয়াতে রাস্তায় যাবেন বা যে জায়গায় যান না কেন, ওই যখনই প্রেমিক প্রেমিকা যুগল দেখবেন, মেয়েরা ছেলেদেরকে সব ওপ্পা বলে ডাকে। তারপরে বিয়ের পরে একটুখানি চেঞ্জ করে, ছাগিয়া এবো এইভাবে ডাকে, মানে ওই ডার্লিং ছেলেদেরকে বা হাজব্যান্ডকে ওইভাবে ডাকে, ছাগিয়া এবো এবো এইভাবে। তার অনেকে আবার বিয়ের পরও কিন্তু ওপ্পা ডাকে, যেমন আমিও আমি বিয়ের পর থেকে ওপ্পা ডাকি, হানি ডাকি এরকম। আবার আমার পাশে যে রাশিয়ান যে আপুটা আছে ওর হাজব্যান্ডকে ডাকে ডার্লিং। এতক্ষণ তো ভর্তা হচ্ছিল, এখন কিন্তু এটা কচুর ল্যাবড়া ডিপে রেখে দিছিলাম, বেশ ভালো সিদ্ধ টিদ্ধ করে একটু তেলটা বেশি হয়ে গেছে দেওয়া। প্রথমে যে সিমটা ভাজি করে নিয়েছি খুব ভালো রসুন টসুন দিয়া, এত খাইতে ইচ্ছা করছিল সিম ভর্তা, সিমের জন্য পরানটা বাইরে যেতেছিল। তারপর ঢেঁড়সটা ভর্তা করার জন্য সুন্দর করে রেখে দিছি, ঢেঁড়সটা এখন পর্যন্ত বাটি নাই, ঢেঁড়সটা কয়েক একটু পরে ঠরে বাটবো আজকের ভেতরে। আর এই যে ল্যাবড়াটাই করলাম, ল্যাবড়া একটু চিনি দিলাম শেষের দিকে। আমার এই কচুর ল্যাবড়া বা লেওড়া বা যাই বললেন না কোনো ঘ্যাট, মানে খুবই মজার খাবার। আমায় মানে সিমের ভর্তা বা ভর্তার জন্য আমার পরাণ সবসময় আনচান হানচান করে।
bangladesh এ এই যে এখন বর্ষা মৌসুমে ঘাটকল শাক পাওয়া যাবে, আমি জানি না ঘাটকল শাক কেউ চেনেন কিনা। বহু বহু বছর, যত বছর বিয়ে হয়েছে তত বছর ঘাটকল শাকে বাটা খাওয়া হয় নাই।
বেশি না, এখন এই পাটাতে যে বাটবো, সিম ভর্তা খাওয়ার লেগে পরান বাইরে যেতেছে আমার। করে করছি এখন আর লাগতেছে না, রাত সাড়ে দশটা বেজে গেছে, অনেক বেশি। সিম ভর্তার লেগে পরান বাইরে যেতেছিল, আগে পাটায় খেয়ে লই, একটু নিয়ে আসা পাটায় খাবো। খাবেন কে কে? আসেন আসেন তো। কেউ কি বিশ্বাস করেন আমার পরান এই সিম ভর্তার ভিতরে? আমার মা খুব দুঃখ করতেছিল, আমি যখন bangladesh এ গেছিলাম তখন আমার মা তো অনেক অসুস্থ ছিল, পাটাটা একটা কিনে দিছে কিন্তু খোদাই করে দিতে পারে নাই কোনো লোকজনরে দিয়েও, তা আমি বাটালে পরে মিহি হচ্ছে না। যে পাটায় খেতেছি এত মজার, এত মজার, ওয়া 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 ওয়া। আপনাদের কি মনে হয় আমি খাইতে জানি না? এই যে সিম ভর্তা খাবো, কচু শাক খাবো, তা দেশের প্লেটে না খাইলে কি হয়? এই যে সিম ভর্তা আরও একটু আছে, এইরকম কেন ভর্তা করছি? আর ভাই আমার পাটাটাকে একটু খোদাই করে দিবেন, আমি তো মুছে নি। আর এই হচ্ছে লেবরা, কচুর লেবরা। আরে ভাই এই হইতেছে আমার ফরান, বুঝছেন? এইগুলো হইতেছে আমার ফরান। যদি জিজ্ঞাসা করেন জাফা আপনার ফরান কোহানে, ভর্তায় ভর্তায় সিম ভর্তা, ঘাটকল শাক খাইছেন কোনোদিন? ঘাটকল শাকটা খুব বেশি মিস করি। ঘাটকল শাকের পাতা বা ডাটা ভর্তা করলে মুখে পানি চলে আসে আমার, বলতে পারি। আয় কত বছর খাই না ঘাটকল শাকের ভর্তা।
এই যে এখন বাজে কয়টা জানেন? দেখাই আপনাদেরকে। এখন বাজে রাত দশটা তিপ্পান্ন মিনিট, রাত দশটা তিপ্পান্ন মিনিট। এই যে বৃহস্পতিবার, বুঝছেন? এই পচা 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 ডাইভিংয়ে ডাইভিং করছে, পচার ছবি। ডাইভিংয়ের ভিডিও মনে এখনও আপনারা দেখেন নাই না? ডাইভিংয়ের জেজুদো আইল্যান্ডে গিয়ে ডাইভিং করছে। আরে ভাই আমার হয়েছিল জেজুদো গিয়ে ডাইভিং করতে গিয়ে আমার মনে হচ্ছে যেন মরণ, মানে মরণ থেকে বাচ্চা আসছে এরকম। কচুর লেবটা ও ও মুঝে না না ঝাল মারতেছে, ভুল ডায়ালগ। আমি নাচতেছি।